দশ বছরের অপেক্ষা, ধূমকেতুর জন্য অপেক্ষা করেছেন প্রত্যেকেই। দশ বছর ভক্তরা যেন অপেক্ষা করেছেন, অভিনেতা অভিনেত্রীরা, পরিচালক এবং সিনেমার সঙ্গে যুক্ত প্রত্যেকে কিন্তু অপেক্ষা করেছেন। তো কেমন হলো dhumketu, যেটা সবচেয়ে বড় প্রশ্ন। আর আমি এসে গেছিলাম, aadition এসে গেছিল প্রথম kolkata র প্রথম দিনের প্রথম শো সাউথ সিটি আইনক্সে সকাল সাতটা। এই মুহূর্তে নটা শো চলছে ঠিক পেছনেই ধূমকেতুর, সেখানেও housefull যাচ্ছে। এখন housefull তো যাচ্ছে, এবার হাউসফুলের পর কি হবে, লোকজন দেখে কি বলছে এবং লোকজনের দেখে কি মনে হয়েছে, অর্থাৎ আমার কি মনে হয়েছে তার একটা আইডিয়া আপনাদের দিতে পারি যে dhumketu কি করা উচিত, dhumketu কি দেখবেন না দেখবেন না, বা ধূমকেতুকে এতদিন পর ধূমকেতুতে dev subhashree কে দেখে কেমন লাগলো, বাকিদের অভিনয় বা কেমন, গল্পই বা কেমন, দশ বছর আগের ছবি এখনও কতটা প্রাসঙ্গিক, এইসব প্রশ্ন নিশ্চয়ই সবার মাথাতেই আছে, আমাদের মাথাতেও ছিল। কিন্তু জানাবো dhumketu কেমন, dhumketu দেখা উচিত কি উচিত না, অবশ্যই জানাচ্ছি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। dhumketu dev শুভশ্রীর ছবি, dev শুভশ্রীকে ঘিরে আবেগ নিশ্চয়ই সেটা তো থাকবেই এবং সেটা আছেও। ছবি জুড়ে কিন্তু dev subhashree ফিরে ফিরে আসবে, সেই নস্টালজিয়া ফিরে আসবে নিশ্চয়ই। কিন্তু এই ছবি শুধুমাত্র dev শুভশ্রীর ছবি নয়, এই ছবি আরও অনেক ব্যাপ্তি রয়েছে এই ছবির। এই ছবি যেটা বলা হয়ে থাকে বরাবরই যে কন্টেন্ট is the king, এবং আমার মনে হয় এই ছবির প্রধান চরিত্র বা প্রধান ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু হচ্ছে ছবির গল্প, যা দশ বছর পরেও কিন্তু প্রাসঙ্গিক থেকে যায়। এইটাই এই ছবির সবচেয়ে বড় প্রাপ্তি। আপনারা যখন দেখতে বসছেন, আপনারা কি দশ বছরের কথা ভাববেন পুরনো? অন্তত আমি ছবি দেখার সময় এটা ভাবিনি। প্রথম হাফ যথেষ্ট বেশ ধরে রাখার মতো ছিল এবং প্রথম হাফে অবশ্যই গল্পটা কি, কেন, কোথা থেকে এসছে তার কিছুটা আভাস পাওয়া যায়, এবং দ্বিতীয় হাফ থেকে তারপরেই পুরো গল্প, তার প্রেক্ষাপট, যে কোনো যে কোনো ভালো ছবির ক্ষেত্রে ব্যাক স্টোরি বা যে কোনো চরিত্রের ক্ষেত্রে ব্যাক স্টোরিটা খুব ইম্পর্টেন্ট করে, সেটা কিন্তু এখানে আছে। আর যেটা বলার, শুভশ্রীকে এত মিষ্টি এবং ইনোসেন্ট শেষ কবে দেখা গেছে আমার মনে পড়ছে না। এত সুন্দর, এত মিষ্টি দেখিয়েছে, সত্যি মানে বলা মতো নয়। আপনারা যারা দেখবেন মিলিয়ে নেবেন আমার কথা যে এত সুন্দর এত মিষ্টি শুভশ্রীকে শেষ কবে দেখা গেছে এমন নয়। এবং আরেকটা অবশ্যই বলতে হবে, dev যে অভিনেতা dev, যেটা বলা হয় অভিনেতা দেবের যে ট্রান্সফরমেশন, আমার মনে হয় সবচেয়ে বড় ট্রান্সফরমেশন এই ছবিতেই ঘটে গিয়েছিল। হয়তো পরবর্তী ক্ষেত্রে দেবের বিভিন্ন অভিনয়ে আমরা সেটা দেখতে পেয়েছি, কিন্তু এই ছবিতে কিন্তু dev অনবদ্য। হ্যাঁ, অভিনয়ের ক্ষেত্রে বলা হয় আন্ডারটোন, ওভারটোন। এই ছবিতে কৌশিক গঙ্গোপাধ্যায় সবাইকেই আন্ডারটোন রেখেছেন। দেবের যে চরিত্র, এবং dev কিন্তু বেশিরভাগ সময় জুড়েই dev কিন্তু যে লুকটা, যে বৃদ্ধ বয়সের যে লুক, সেই লুকেই দেবকে দেখা যাবে এবং সেই সঙ্গে কথা বলা থেকে শুরু করে সব কিছু একদম যে সেই dev, যে দেবকে আমরা সেই সময় দেখেছি তার থেকে যে আলাদা হিসেবে ভাবা হয়েছিল সেটা এই ছবি দেখলেই বোঝা যাবে। এবং বিভিন্ন চরিত্রে যারা এসছেন, শুভশ্রীও যতবারই এসছেন স্ক্রিনে দেখে মন ভরে গিয়েছে। আর দুলাল লাহিড়ী দেবের বাবার চরিত্রে ছোট্ট ছোট্ট ভূমিকায়, এবং বাবা ছেলের যে সমস্ত কথোপকথন হয়েছে সেগুলো কিন্তু মন ছুঁয়ে যায়, এবং তিনি যে কত বড় মাপের অভিনেতা সেটা তার অভিনয় দেখেই বোঝা যাচ্ছিল। এবং পরমব্রত চট্টোপাধ্যায়ের ভূমিকা খুবই সামান্য, কিন্তু এমন একটা দৃশ্য আছে যেখানে dev আর পরমকে দেখা যাবে একসঙ্গে। দৃশ্যটা কি কেন সেটা এখনই বলছি না, ছবি যারা দেখবেন তারা তারাই বুঝবেন। কিন্তু হ্যাঁ, একজন ভালো অভিনেতা যে সামান্য, তার জন্য যে সামান্যটুকু সময় যথেষ্ট, সেটা কিন্তু পরমব্রত বুঝিয়ে দিয়েছেন। আর যার কথা না বললেই নয়, নিশ্চয়ই মনে আছে dev মায়ের গানের লঞ্চে বলেছিলেন যে এই ছবির জন্য যদি কেউ ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে থাকেন তাহলে তিনি হতে পারেন রুদ্রনীল ঘোষ। ঠিক একদম সত্যি কথাই বলেছেন, রুদ্রনীল ঘোষ এই ছবির শো স্টিলার, অনবদ্য অভিনয় করেছেন একদম শেষ সিন পর্যন্ত, প্রথম থেকে। তিনি চ্যাপলিনের পর এত ভালো অভিনয় আমি রুদ্রনীলদার কবে দেখেছি আমার মনে পড়ছে না। সব মিলিয়ে দুরন্ত অভিনয়, প্রত্যেকেই যারা ছোট ছোট চরিত্রে অভিনয় করেছেন প্রত্যেকেই দুরন্ত অভিনয়। ছবির গল্প কিছু ক্ষেত্রে হয়তো মনে হতে পারে যে একটু গল্পে আর একটু বাঁধন হতে পারতো, কিন্তু আমার মনে হয় যখন আমরা একটা সিনেমা দেখি, এটা তো সিনেমা বিনোদনের মাধ্যম, কিছু কিছু জিনিস শুধুমাত্র খুদ বার করার জন্য বসে দেখা যায়, কিছু জিনিস উপভোগ করার জন্য দেখা যায় বা ভালো লাগার জন্য দেখা যায়। এবং আমার মনে হয় এই ছবি দর্শকের ভালো লাগবে এবং ভালো লেগেওছে যারা আমাদের সঙ্গে দেখেছেন। আর একটা কথা অবশ্যই বলবো, শেষ কবে dev Subhashree র ছবি দেখে সবাই চুপ করে গেছেন এবং আবেগপ্রবণ হয়ে গেছেন সেটা আমার জানা নেই। dev Subhashree র ছবি দেখার পর দর্শক হল থেকে বেরোচ্ছেন চুপ করে, সেটাই বোধহয় এই ছবির সবচেয়ে বড় পাওনা। কিন্তু কেন চুপ করে গেছেন সেটার জন্য ছবির শেষ দৃশ্য পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং আবার বলা যে kaushik Ganguly, পরিচালক kaushik Ganguly দশ বছর আগে যেটা ভেবেছিলেন, হয়তো দশ বছর আগে এই ছবিটা মুক্তি পেলে দেবকে যে নন একটা তকমা দেবের সঙ্গে লেগে থাকতো সেটা হয়তো তখনই অনেকটাই ঘুচে যেত। কিন্তু মনে হয় দশ বছরের অপেক্ষাটা একেবারেই যুক্তিযুক্ত, এই সময় দাঁড়িয়ে মনে হয় সার্থক। তার কারণ এই ছবি কিন্তু যে পরিমাণ বক্স অফিসে আগে থেকেই এই ছবির ওপেনিং পেয়েছে এবং যে পরিমাণ অ্যাডভান্স বুকিং রয়েছে, এরপরেও কিন্তু এই ছবি দেখতে আসবে। আমার তরফ থেকে, aadition-এর তরফ থেকে এই ছবির জন্য কিন্তু অবশ্যই থামস আপ।
আরও দুজনের কথা অবশ্যই উল্লেখ করা প্রয়োজন, একজন অলকানন্দা রায় ও আরেকজন চিরঞ্জিত চক্রবর্তী। একটাই আক্ষেপ, দুজনকে আরেকটু যদি স্ক্রিন জুড়ে দেখতে পেতাম তাহলে মন্দ হতো না। স্বল্প পরিসর হলেও তাদের চরিত্রগুলি কিন্তু নজর কেড়েছে, তাদের অভিনয়ও ছাপ ফেলেছে।
এবং যথেষ্ট এই ছবি দেখার মতো। এবং একটা কথা বলছিলেন কৌশিক গঙ্গোপাধ্যায় যে পাকিজা বা মুগলে আজমের মতন ছবি আরও বেশি বছর, প্রায় ষোলো বছর সম্ভবত অপেক্ষা করতে হয়েছিল, তারপরে রিলিজ করেছিল, তারপরে ইতিহাসটা আমরা জানি, তার সঙ্গে এই ছবির তুলনা করছি না, কিন্তু এই যে অপেক্ষাটা, দশ বছরের অপেক্ষা কিন্তু সত্যিই সার্থক। এবং অভিনয়ের কথা বললে প্রত্যেকেই দুরন্ত অভিনয় করেছেন। হ্যাঁ, অবশ্যই মিউজিক আমরা সবাই জানি, মিউজিক খুবই ভালো হয়েছে, আমরা অলরেডি মিউজিক সম্পর্কে নতুন করে কিছু বলতে চাই না, কিন্তু হ্যাঁ, নচিকেতার যে গান, নচিদার যে গান, সেই গানটা কোথাও বারবার হন্ট করে করে আসে। আর চমৎকার কিছু কিছু সংলাপ, কিছু কিছু বুদ্ধিমত্তার ছাপ রয়েছে ছবিতে, আবল তাবলের ব্যবহার রয়েছে। এবং কৌশিক গঙ্গোপাধ্যায়ের যে মুন্সিয়ানা, তার যে ব্রেন, সেটা কিন্তু যে একটু অন্য ধাঁচের, সেটা কিন্তু বোঝা যায়। আর অবশ্যই প্রযোজনা সংস্থা dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, এবং এটা দেবের প্রথম প্রযোজনা সংস্থা, সেই সঙ্গে রানা সরকার, তারা কিন্তু তাদের ধন্যবাদ প্রাপ্য এরকম একটা ছবির কথা দশ বছর আগে ভেবেছিলেন বলেন, যেটা এখনও মনে করছি দেখার মতো। এবং ছবির গল্প প্রকাশ করছি না, কিন্তু এই ছবি যেটা শুরুতেই বলেছিলাম, এই ছবি কিন্তু শুধু dev Subhashree র গল্প নয়, এই ছবি গল্পের জন্যই দাঁড়াবে। এবং এই ছবি বন্ধুত্বের কথা বলে, এই ছবি দেশপ্রেমের কথা বলে, এই ছবি দেশপ্রেম এবং তার সঙ্গে যদি বলি সন্ত্রাসবাদ বা এই ধরনের অনেক কিছু যেগুলো নিয়ে সবসময় একটা তর্ক বিতর্ক চলতে থাকে, সেই তর্ক বিতর্কও নতুন করে তৈরি করতে পারে। এবং নৈনিতালের মতন জায়গায় শুটিং, সব মিলিয়ে কিন্তু dhumketu বক্স অফিসে কিন্তু আরও কিছুদিন, বেশ কিছুদিন ব্যবসা করবে, এটুকু নিঃসন্দেহে বলা যায়। এবং মানুষের ভালো লাগবে বলেই আমার বিশ্বাস, আমার তো ভালো লেগেছে। যারা যারা এখনও দেখেননি তারা dhumketu হলে গিয়ে দেখুন, আর যারা দেখে ফেলেছেন তারা কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো, কার অভিনয় ভালো লাগলো, ছবির মেন ইউএসপি কী, সবটাই জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন aadition.